আসসালামু আলাইকুম। বেগুন দিয়ে যে এত মজার মজার নাস্তা বানানো যায় এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। মাত্র একটা বেগুন আর একটা ডিম দিয়ে এই মজার নাস্তা বানিয়ে নেওয়া যায়, খুবই টেস্টি। বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, আবার মেহমান আসলে ঝটপট এই বেগুনের নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করতে পারবেন। খুবই টেস্টি। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে বড় সাইজের দুটা বেগুন নিয়েছি। এখান থেকে একটা বেগুন নিয়ে আমি দুই সাইডের বোটার অংশগুলো কেটে বাদ দিয়ে দিব। একটা বেগুনতে কিন্তু অনেকগুলো নাস্তা হবে, আপনারা চাইলে আরও বেশি করেও নিতে পারেন। এখন আমি এইরকম করে পিস করে কেটে নিব। একদম পাতলাও হবে না, একদম মোটাও হবে না, মিডিয়াম সাইজের করে এইরকম করে কেটে নিতে হবে। সবগুলো আমি কেটে নিয়েছি। এখন একটা বাটিতে তুলে তারপরে কুকি কাটার দিয়ে আমি কেটে নেব। এরকম করে একটা করে নিয়ে কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি, তাহলে সবগুলো সমান হবে। আর খোসার অংশ থাকলে কিন্তু এই নাস্তা ভালো হয় না, এজন্য আমি এরকম করে কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে সাইড দিয়ে যে খোসার অংশ, এই অংশগুলো নাইফ দিয়েও কেটে নিতে পারবেন। এরকম করে কেটে নিলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। সবগুলো আমি এইরকম করে কেটে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে তুলে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেব। পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। বেগুনের গায়ে এরকম করে লাগিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে স্বাদ মতো লবণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক টেবিল চামচ। দুধ আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে দিয়ে দিলাম। ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে আমি একটা করে বেগুনের পিস এই ডিমের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামস নিয়েছি, ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিচ্ছি। আমি ডবল কোট করে নিচ্ছি, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। বেগুনের এই নাস্তাগুলো যে এতটাই মজার হয়, বিকেলে ঝটপট বানিয়ে চায়ের সাথে খাওয়া যায়। সবগুলো আমি কোট করে নিয়েছি। এখন তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি দুই বাসে ভাজবো, একবারে হবে না। এখন উল্টে পাল্টে দিব। দেখুন আস্তে আস্তে ফুলে কিন্তু একদম বলের মতো হয়ে যাচ্ছে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে।
সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল একটা বেগুন দিয়ে ভীষণ মজার মুখরোচক নাস্তা। এই নাস্তা বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। খুবই মজার, একটা ভেঙে দেখাচ্ছে, খুবই লোভনীয় আর খুবই কম সময়ে মাত্র একটা বেগুন দিয়ে এই মজার নাস্তা বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।